ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম ত্বম অব্যয় শাশ্বত ধর্মগুপ্তয়া সনাতনস্তুয়াং পুরুষ মতৌমি। হে ভগবান, তুমি সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা, তুমি অসীম, তুমি নিত্য সত্য নিরঞ্জন, তোমায় প্রণাম। ফুলগুলো দাও ওখানে দিয়ে সবাই প্রণাম করি। হে দয়াল প্রভু, আরো ফুল নাও। তুমি অক্ষর পরব্রহ্ম, তুমি ভক্তগণের একমাত্র জ্ঞাতব্য তত্ত্ব, তুমি এই বিশ্বের পরম আশ্রয়, তুমি sanatan dharma ও ধর্ম অবলম্বীগণের রক্ষক ও প্রতিপালক, তুমি অব্যয় সনাতন পুরুষ। হে প্রভু, তোমায় পুনরায় প্রণাম। দাও তো। হে দেবাদিদেব, তুমি সর্বজীবের হৃদয়ে বাস করে সুপথে পরিচালিত করো, তাই তো তুমি বাসুদেব। তুমি আবার হরি, রাম, কৃষ্ণ, কালী, লোকে তোমাকেই দুর্গা বলেও ডাকে। হে পরমেশ্বর, তোমায় বারবার প্রণাম। এগুলো প্রার্থনাও ধরা যাবে, ধরিও। হে জগদীশ্বর, আজ আমরা প্রয়াত পুণ্যাত্মা কামিনীবালা মহাশয়ার মুখ্য শ্রাদ্ধ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। তাকে তুমি কোথায় কি অবস্থায় রেখেছ আমরা তো তা জানি না প্রভু। তোমার কাছে জানাই আকুল প্রার্থনা, তিনি হয়তো জীবিত অবস্থায় নানা ধরনের অপরাধ করে থাকতে পারেন। তুমি দয়ার সাগর, তুমি ওই পুণ্যাত্মার সকল অপরাধ ক্ষমা করে দাও প্রভু। হে ভূতেশ্বর, হে প্রাণেশ্বর, তোমার নির্দেশিত পথে তিনি পঞ্চ মহাযজ্ঞ করতে সচেষ্ট ছিলেন, তুমি তাকে তোমার পাদপদ্মে স্থান দাও প্রভু। হে ঋষিকেশ, তুমি ইন্দ্রিয় সকলের অধিপতি, আমাদের ইন্দ্রিয়গণ যেন সবশে থেকে তোমার যজ্ঞ সম্পাদন করতে পারে। হে কৃষ্ণ, তুমি সর্বদা জীবকে আকর্ষণ করছো, তাই তুমি কৃষ্ণ আমাদেরকেও তুমি ধরে রাখো প্রভু। হে দয়াল, সকল মানুষের বিবেক জাগ্রত করে দাও, যেন সকলেই ইহকালের সসীমতা উপলব্ধি করে শান্তি লাভের জন্য চেষ্টা করে। হে দেবাদিদেব, sanatan dharma অবলম্বীগণের অন্তরে প্রকৃত ধর্মভাব জাগ্রত করে দাও, যেন সকলেই উদার দৃষ্টিভঙ্গি নিয়ে ধর্ম পালন করতে পারে। জানামি ধর্মং ন চ মে প্রবৃত্তি, জানামি অধর্মং ন চ মে নিবৃত্তি। তয়া ঋষিকেশ হৃদি স্থিতেন যথা নিয়োক্তস্মি তথা করমি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। দৌ শান্তি, অন্তরিক্ষং শান্তি, আপ শান্তি, পৃথিবী শান্তি, ঔষধয় শান্তি, বনস্পতয় শান্তি, বিশ্বদেবায় শান্তি, সর্বং শান্তি, শান্তিরেব শান্তি, সামা শান্তি এধি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।